যারা এখনো চিন্তা করছে কি করবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা আসতে পারে?
তারা আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে, এসে ভর্তি হতে পারে এবং ভালো প্লেসমেন্ট পেতে পারে।
আচ্ছা, ভরসার জায়গা তো, ঠিক আছে।
ভরসা
আর খাওয়া দাওয়াটা ফ্রি, থাকা খাওয়া দুটোই ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি, থাকা খাওয়া।
তুমি তো যেহেতু মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ বাড়ি, মুর্শিদাবাদ থেকে তো ডেলি যাতায়াত করা সম্ভব নয়, তা তুমি কি থেকে ক্লাস করছো?
হ্যাঁ, থেকে খাওয়া।
মানে হোস্টেল বা রুম পেয়েছো ইনস্টিটিউট থেকে, তার জন্য কি এক্সট্রা পয়সা লাগছে?
হ্যাঁ। না।
পয়সা লাগছে না। নমস্কার, আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training Institute থেকে আমাদের আরও একটা স্টুডেন্ট ভর্তি হয়ে ক্লাস করছে, তো চলুন তার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা, তোমার নাম কি?
সুরজ শেখ,
সুরজ শেখ। আচ্ছা, কোথা থেকে এসছো?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এসছো। তো তুমি সুদূর যে মুর্শিদাবাদ থেকে এসেছো এত দূর কলকাতা শহরের দিকে, তো তুমি খোঁজ খবর পেলে কি করে?
গ্রুপ থেকে, গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তো তুমি কতদিন হলো গ্রুপে আছো?
5-6 মাস।
5-6 মাস আছো। 5-6 মাস থেকে বিশ্বাস ভরসা হতে দেখে শুনে পড়ে বুঝে তারপর এসছো তো?
হ্যাঁ।
তোমায় কেউ বাড়ি থেকে ডাকেনি তো যে চলে আসো কালকেই, কালকেই হয়ে যাবে সব কিছু, এরকম বলেছে?
না। না না না।
আচ্ছা, তো তুমি কতদিন ধরে ফোনে ট্রাই করছিলে?
প্রায় এক আধ মাস ফোনে ট্রাই করেছি।
এক আধ মাস ধরে শুধু ফোনেই ট্রাই করেছো, কথা টথা বলার চেষ্টা করেছো। ওকে, তো তুমি আসার পর এখানে আমরা বলে দিই আগে একটা ফ্রি ক্লাস হবে, আগে একটা ফ্রি ক্লাস করো। ফ্রি ক্লাস করার পর যদি তোমার ভালো লাগে, ইচ্ছা হয় তাহলে ভর্তি হবে, নাহলে বাড়ি চলে যাবে। তো তোমার ফ্রি ক্লাস করার পর কি ভালো লেগেছিল?
হ্যাঁ, ভালো।
ওকে ওকে, ভালো লাগার পর তুমি ভর্তি হয়েছো।
ভর্তি হয়েছি।
বিভিন্ন জায়গায় হয় কি অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চায়, তো এখান থেকে কোনো তোমাকে ভর্তি হওয়ার আগেই ফর্ম ফিল আপের জন্য ড্রেস চার্ট হিসাবে কোনো টাকা পয়সা চেয়েছিল?
না।
500 1000 কিছু?
না।
সত্যি কথা বল, নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছে?
সত্যি কথা। না না, না।
হ্যাঁ, দেওয়া কি উচিত?
না।
দেওয়া উচিত না। তো ঠিক আছে, তুমি ভর্তি হওয়ার পর তুমি কি কি পেয়েছো, ইনস্টিটিউট কি কি দিয়েছে তোমাকে?
Dress, dress, diary, কলম, তারপরে রিসিপ্ট, ভর্তি receipt copy, agreement paper.
dress, diary, পেন আর ভর্তি একটা Agreement. এগ্রিমেন্টে কি লেখা ছিল? ট্রেনিং শেষে
Training শেষে প্লেসমেন্ট পাইয়ে দেওয়া হবে, এক সপ্তাহের মধ্যে প্লেসমেন্ট পাইয়ে দেওয়া হবে।
এক সপ্তাহের মধ্যে তুমি ক্যাম্পাসিং প্লেসমেন্ট পেয়ে যাবে ইন্টারভিউর মাধ্যমে। ওকে, তো সেগুলো পেতে বিশ্বাস ভরসা হয়েছে এবং তুমি ভর্তি হয়েছো। ভর্তি হওয়ার পর যে আমাদের এখানে কোর্স ফি, যেটা অ্যাডমিশন ফিজ লাগে, সেটা কি একবারই দিতে হয়?
না।
আর সেটা কি অনেক বেশি কিছু, অনেক যে ইনস্টিটিউট রয়েছে তাদের মতো, না সামান্যই আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলেদের জন্য ঠিকঠাক?
না। না, ঠিকঠাক, সামান্য।
সত্যি তো নাকি?
হ্যাঁ, সত্যি, সত্যি সামান্য কিছু,
আচ্ছা, কোনো চাপ নেই তো ওটাতে?
কোনো চাপ নেই।
ওকে, আর অ্যাডমিশন ফিসটা কি একবারে দিতে হয় না তুমি পাটে পাটে দিতে পারো?
পাটে পাটে, পড়াশোনা করতে করতে পাটে পাটে দিতে হবে ট্রেনিং।
পড়াশোনা করতে করতে, ট্রেনিং করতে করতে দিতে পারো। ওকে, আর তুমি তো যেহেতু মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ বাড়ি, মুর্শিদাবাদ থেকে তো ডেলি যাতায়াত করা সম্ভব নয়, তা তুমি কি থেকে ক্লাস করছো?
হ্যাঁ, থেকে
মানে হোস্টেল বা রুম পেয়েছো ইনস্টিটিউট থেকে, তার জন্য কি এক্সট্রা পয়সা লাগছে?
হ্যাঁ। না।
পয়সা লাগছে না। আর খাওয়া দাওয়াটা ফ্রি, থাকা খাওয়া দুটোই ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি, থাকা খাওয়া।
ভালোভাবে মন দিয়ে ক্লাস করে। বাড়িতে বলেছো?
হ্যাঁ।
তুমি তো আসার পর থেকে আর বাড়ি যাওনি না গেছিলে একবার?
না, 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 যাই।
যাওনি তো? বাড়িতে মা আছে তো, বাবা, সবাইকে বলেছো?
হ্যাঁ। হ্যাঁ, সবাই ভালো কাজ।
কি বললেন বাড়িতে? ভালো, পড়াশোনা কর, ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ভাই বোন আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো, পড়াশোনা করো। আর যারা এখনো চিন্তা করছে কি করবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা আসতে পারে?
তারা আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে, এসে ভর্তি হতে পারে এবং ভালো প্লেসমেন্ট পেতে পারে।
আচ্ছা, ভরসার জায়গা তো।
ভরসা আছে।
ঠিক আছে। ওভারঅল জিজ্ঞেস করবো, হ্যাপি তুমি?
হ্যাঁ।
খুশি?